শীঘ্রই যুক্তরাষ্ট্র সফরে যেতে পারেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. আর তার এই সফরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকও হতে পারে। তবে এই সফরের বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। সংশ্লিষ্ট সূত্রের বরাতে মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi সম্ভবত আগামী বারো ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রে যাবেন বলে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের বেশ কয়েকটি সূত্র জানিয়েছে। দ্বিতীয় মেয়াদে Trump যুক্তরাষ্ট্রের ক্ষমতায় আসার পর দেশটিতে এটিই প্রথম নরেন্দ্র Modi র সফর হবে। ভ্রমণ পরিকল্পনা অনুসারে Modi তার দুই দিনের প্যারিস সফরের পর ওয়াশিংটন ডিসির উদ্দেশ্যে রওনা হবেন বলে সূত্রগুলো জানিয়েছে। তবে এই বিষয়ে এখনো কোনো আনুষ্ঠানিক ঘোষণা নেই। ধারণা করা হচ্ছে, ট্রাম্পের সাথে Modi র বৈঠক হলে সেখানে উঠে আসতে পারে Bangladesh প্রসঙ্গ। আলোচিত হতে পারে Bangladesh আওয়ামী লীগের রাজনীতি নিয়ে। উল্লেখ্য, এর আগে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার ফাঁস হওয়া একটি অডিও ক্লিপে বলতে শোনা যায়, তিনি তার নেতাকর্মীদের বলছেন ট্রাম্পের ছবি নিয়ে রাজপথে আন্দোলনে নামতে।